বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, দেশের নতুন প্রধান বিচারপতি হতে চলেছেন সূর্যকান্ত। তো এই খবরটা আমি খুব সংক্ষেপে আপনাদের জানাবো, খুব শর্ট ভিডিও, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু খবর। দেশের নতুন প্রধান বিচারপতির শপথের দিনেই বিচার বিভাগের মধ্যে বিতর্ক তৈরি হলো। সোমবার সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসাবে সূর্যকান্ত রাষ্ট্রপতি ভবনে শপথ নিলেন। প্রধান বিচারপতি পদ থেকে বিদায়ের সময় বি আর গাভাই জানিয়ে গেলেন, গত আগস্টে গুজরাতের এক বিচারপতিকে সুপ্রিম কোর্টে নিয়োগ করা নিয়ে কলেজিয়ামের একমাত্র মহিলা বিচারপতি বি ভি নাগরত্ন আপত্তি তুলেছিলেন। তাতে কোনো সারবত্তা ছিল না। বিচারপতি বি ভি নাগরত্ন ভবিষ্যতে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হবেন। গত আগস্টে সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি বিপুল এম পাঞ্চলিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগের সুপারিশ করেছিল, যিনি আদতে গুজরাট হাইকোর্টের বিচারপতি। সুপ্রিম কোর্টের 5 প্রবীণতম বিচারপতির কলেজিয়ামে একমাত্র বিচারপতি নাগরত্ন এ নিয়ে আপত্তি তোলেন। যুক্তি ছিল, গুজরাতের দুজন বিচারপতি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রয়েছেন, কিন্তু এমন অনেক হাইকোর্ট রয়েছে যেখানকার কোনো বিচারপতি সুপ্রিম কোর্টে নেই। সেই আপত্তির কথা প্রকাশ্যে চলে আসে। বিদায়বেলায় অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি গাভাই জানিয়েছেন, ওই আপত্তিতে কোনো সারবত্তা ছিল না, তাহলে বাকিরা তা বিবেচনা করতেন। তাৎপর্যপূর্ণ হল, সোমবার প্রধান বিচারপতি হিসেবে শপথ নেওয়া সূর্যকান্তকে 2018 সালে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট থেকে হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিয়োগের সময়ও আপত্তি উঠেছিল। সে সময় সুপ্রিম কোর্টের বিচারপতি এ কে গোয়েল তৎকালীন প্রধান বিচারপতি দীপক মিশ্রকে চিঠি লিখে তার আপত্তির কথা জানিয়েছিলেন। বিভিন্ন হাইকোর্টের প্রতিনিধিত্বের যুক্তি দিয়ে সেই আপত্তি অগ্রাহ্য করা হয়। 2019-এ তাকে যখন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়, সেই সময়ও সমস্ত হাইকোর্টের প্রধান সমান প্রতিনিধিত্বের যুক্তি দেওয়া হয়েছিল। যাই হোক, প্রধান বিচারপতি সূর্যকান্ত তার পদে 15 মাস থাকবেন। 2027-এর ফেব্রুয়ারিতে অবসর নেবেন তিনি। এই রিপোর্টটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। সুপ্রিম জাস্টিস হিসাবে তিনি শুনেছেন অনুচ্ছেদ 370 ধারা প্রত্যাহার। এখানে তিনি বলেছিলেন, পদ্ধতিতে ভুল বলেও পদক্ষেপকে বৈধতা দেয় সাংবিধানিক বেঞ্চ। সেই বেঞ্চের অন্যতম সদস্য ছিলেন তিনি। রাষ্ট্রদ্রোহ আইন স্থগিতকারী বেঞ্চের সদস্য হিসেবে বলেন, ব্রিটিশ আমলের দাসত্ব তা অর্থাৎ সেটা ব্রিটিশ আমলের দাসত্ব ছিল। রাষ্ট্রদ্রোহ আইন আইপিসি 124A এটি স্থগিত করা হয়েছে। এছাড়া পেগাসাস এবং রাষ্ট্রপতি ও রাজ্যপালের যে ক্ষমতা সংক্রান্ত, অর্থাৎ বিল পেশে রাষ্ট্রপতি রাজ্যপালকে সময় বিধে দিতে পারে না বিচার বিভাগ, তবে তারাও অনন্তকাল তা আটকে রাখতে পারেন না, এরকম একটা ভারসাম্যের রায় দিয়েছেন, যেখানে বিদায়ী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের সাথে নতুন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত ছিলেন। তিনি হরিয়ানা থেকে তিনি দেশের প্রধান বিচারপতি হচ্ছেন, তার বাড়ি হরিয়ানার। এবং সবথেকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বন্ধুরা, 53তম প্রধান বিচারপতি হচ্ছেন দেশের সূর্যকান্ত। 53তম দেশের সিজিআই অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হচ্ছেন বিচারপতি সূর্যকান্ত। তিনি বহু জায়গায় কাজ করেছেন, বহু অভিজ্ঞতা তার রয়েছে এবং আগেই বললাম, 2027 সালের ফেব্রুয়ারি মাসে তিনি অবসর গ্রহণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা এই খবরটি।